রাত্রিবেলা দুজন মিলে জেগে জেগে না শরীরের পুরো এনার্জিটা শেষ হয়ে গেছে, কি মানে কি করব বলো। Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখো সকালবেলা আজকে একটু চা না খেয়ে পারছি না, আর আমার কফিও শেষ হয়ে গেছে, গ্রিন টিও শেষ হয়ে গেছে। তো আমি একটু লিকার চা করে নিয়েছি আর দুটো তিনটে বিস্কিট নিয়েছিলাম। আমার ভীষণই অস্বস্তি বোধ হচ্ছিলো, মানে শরীরে কোনো এনার্জি পাচ্ছিলাম না রাত্রিবেলা। তো জেগে জেগে কী মানে বলবো তোমাদেরকে বুঝতে পারছি না। তো যাই হোক দেখো চাটা খেতে বসেছি আর কি ভাবছিলাম, মানে এতটা গরম পড়ছিল তো সকালবেলা অনেক সকালবেলা উঠে পড়েছিলাম, কারণ রাতে তো ঘুমই হয়নি, তো কী করব। তো তারপরে দেখো এই যে টানাটানি টানাটানি সার, কারেন্ট না থাকলে টানাটানি করে কি করব বলো, দুটোই রাখতে হয়। একটা কারেন্ট চলে গেলে ইনভার্টার তো আর কুলারে চলবে না, চললেও ওই আধা ঘন্টা চলবে, তারপরে আপনি বন্ধ হয়ে যাবে। তো তার জন্য আবার ওই ছোটো ফ্যান চালাতে হয় ওপরে নিচে, কী করব বলো। এবার কারেন্ট ওই টানাটানি করেই রাখতে হয়, কারেন্ট হয়তো হায়েস্ট যদি থাকে আধা ঘন্টা, তার বেশি আর থাকে না, কী আর করব বলো। তো তবুও তৈরি করে রাখি যেটুকু সময় হয়। তো তারপরে দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানা গোছানো মশারিটা বাঁধি, যতই গরম হোক শীত হোক মশারিটা বাঁধতেই হয়, কারণ আমাদের এখানে ইঁদুরের খুব চাপ, কি বলবো তোমাদেরকে, এত ঘর দোর পরিষ্কার করে রাখি তবুও ইঁদুর কোথা থেকে যে আসে, আসলে মাঠ তো চারিপাশে, তার জন্য। ঠিক আছে। তো দেখো বিছানা গোছাতে বসে মনে হচ্ছে আমার গায়ে না জোর নেই, কারণ রাতে যদি ঘুম না হয় তাহলে কার গায়ে জোর থাকে তোমরাই বলো, প্রতিটা রাত এইভাবে যাচ্ছে। তো শীতের সময় এতটা পরিমাণে শীত পড়ে আর গরমের সময় এতটা গরম পড়ে, কি করব বলো, কিছু করতে ভালো লাগে না, এই গরমের কিছুই করতে ভালো লাগছে না। তো সেটাই বলছিলাম, আর রাত্রিবেলা ঘুম হচ্ছে না, রাত জেগে জেগে শরীরের এনার্জি চলে যাচ্ছে, তো এতটাই গরম পড়ছে, তারপরে লাইটের প্রবলেম। আর এই করতে করতে মানে এই দু বছর ধরে তোমাদের শুনতে শুনতে তোমাদেরও আর ভালো লাগে না লাইটের প্রবলেম, শীত গরম শীত গরম, কী করবো বলো। তো দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, পায়ে আলতা দেখেছো? আমার কিন্তু আলতা পরতে ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে? আমার তো ভীষণই ভালো লাগে আলতা পরে থাকতে সবসময়, মনে হয় কি সবসময় যদি আমার পাটা আলতা পরা থাকতো ভালো লাগতো। তো যাই হোক, অমিত এসেছিলো, অমিতের সাথে একটু কথা বলছিলাম। তো সকালবেলা উঠে আমি ওই নাইটিটা চেঞ্জ করেছিলাম, চেঞ্জ করেই মানে কাজ শুরু করে দিয়েছিলাম। তারপরে দেখো দোকান থেকে ঘুরে এসে অমিত বললো কি তাহলে নাস্তাটা রেডি করো। তো আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খেয়েছিলাম, আর ওকে হলো কলা দিয়ে মেখে রেখেছিলাম। ওরটা মেখে রাখতে হয়, মানে এসে চামচ দিয়ে খেয়ে নেবে ঠিকঠাক করে। তো আমি হচ্ছে তার জন্য মেখে রেখেছি, মানে মাখিয়ে গুছিয়ে রাখছি। আর পান্তা ভাত যেহেতু জল ভাত দেওয়া, তো আমি একটু পান্তা ভাতটা বেশি খেতেই ভালোবাসি। আর মানে আমার ভীষণ একটা প্রিয় ভাত এই পান্তা ভাতটা, ঠিক আছে। তো ওই দেখো, আর আমি এই পান্তা ভাতের ঝোলটা খেতে ভালোবাসি। অমিত আবার এই ঝোলটা খেতে চায় না, ওর ওর ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে। হ্যাঁ, তো তার জন্য আমি একটু পান্তা ভাতের ঝোলটা নিলাম, আর ওকে হচ্ছে ওটা দিলাম, কলা দিয়ে মেখে রাখলাম ওরটা। ওর মানে একটু মিষ্টি জিনিস একটু বেশি পছন্দ করে। তো যাই হোক দেখো, আমি ওরটা মা মেখে রাখবো, আর আমারটা আমি খেয়ে আমি দোকানে চলে যাব। তারপরে ও হচ্ছে এসে খাবে, না হলে আমি আগে দোকানে যাব, ও এসে খেয়ে তারপরে যাবে। না আমি যদি এখনই না খেয়ে মেখে রেখে যাই, বকাবকি শুরু করবে যে হ্যাঁ তুমি কেন খাওনি, তুমি আগে খেয়ে আসতে পারতে, সেই জন্যই আমি আগে পিছে খেয়ে নিই। তো অনেকে বলে কি যে হুম স্বামীর আগে স্ত্রী খেয়ে নেয়, কিন্তু কী করবো বলো, এটা কোনো কথার মতো কথা না, ঠিক আছে। যার যখন মানে খিদে পাবে সে তখন খেয়ে নেবে, আমি সেটাই মনে করি। হ্যাঁ, মানে বড় ফ্যামিলি হলে তখন হয়, যে কোনো যেন কাজ থাকে না তখন কিন্তু হয় সেটা। তো আমি হচ্ছে লাইটের দিকে তাকাচ্ছিলাম যে লাইট আছে না নেই, সেটাই দেখ দেখছিলাম বারবার। সকালবেলার দিকে কিন্তু লাইট এসেছিলো, রাত বারোটার সময় চলে গেছিলো, আর আসেনি, সকালবেলা এসেছিলো। তো যাই হোক দেখো, কথা বলতে বলতে এদিকে আমার ভাতটা মাখা হয়ে গেছে। ভাতটা মেখে আমি একটু চেক করে দেখছিলাম, উনি আবার একটু লবণ টবণ ঠিকঠাক করে, নাহলে বক বক করে। তো লবণটা ঠিক আছে নাকি সেটা দেখে টেখে আমি সব কিছু কমপ্লিট করে রাখলাম। তো রাখার পরে এবার আমার ভাতটা আমি একটুখানি লবণ দিয়ে আমি খেয়ে নেব, খেয়ে তারপরে আমি আবার দোকানে চলে যাব। এই জন্য না আমি ঠিক করে ব্লগ করতে পারি না, হুটো মানে এতটা ব্যস্ত হয়ে পড়ি। আর লাইট না থাকলে ঘরে এতটা গরম পড়ে ঘরে, আর আমার তো সারাদিন ঘরেই কাজ, বাইরে কোথায় যাব বলো। তো তারপরে আমার খাওয়া দাওয়া করে দোকান থেকে এসে একবারে আমি রান্না করতে চলে এসেছি। ছিল বৃহস্পতিবার, তো তার জন্য ওই যে ডাল রান্না করব, মুগ ডাল, মানে আমি আবার মুগ ডালটা ভেজে রান্না করি, আর মুগ ডালটা বেশিরভাগ ভেজে রান্না করলে ভালো লাগে। আর হবে ভেন্ডি ভাজা আর আলু ভাজা করেছিলাম, ঠিক আছে। তো দেখো, এই দেখো আমার ফাইনালি আলু ভাজাটা হয়ে যাচ্ছে আগে আগে। তারপরে আমি ভেন্ডি ভাজাটা করব। আলু দুটো আলু কেটেছিলাম, কারণ আলু ভাজাটা আমি খুব একটা খাই না, কিন্তু খেয়েছিলাম। তো তারপরে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি দেখো, আর এদিকে ভেন্ডিটাও কেটে নিয়েছি, আর এই যে এটাতে ডাল আছে। তো আমার রান্নাটাও ফট করেই হয়ে যাবে। তো দেখো আমার ভাজাটা দুটো হয়ে গেছে, আর এই যে ডালটা একটু সম্বরা দিয়েছি, দেওয়ার পরে একটু ফুটলে আমার হয়ে যাবে ডালটা, মুগ ডালটা।
জল পড়ছে টপ টপ করে, রান্না হয়ে গেছে। থালা বাসনগুলো, এঁটো থালা বাসনগুলো ধোবো না, বিকালে ধোবো। বিকালেও সময় পাবো না, রাত্রিবেলা ধোবো একবারে। খুব ক্লান্ত লাগছে, সাড়ে এগারোটা বাজে। আর ওদিকে ফোনে আর একটা ফোনে সবার ভিডিও চলছে। একবার দোকানে যাচ্ছি, এসে এসে কী করি বলো তো, কম বড় কমেন্ট করতে পারি না, চালিয়ে রেখে দিই। দোকান থেকে এসে দেখি হয়েই যাচ্ছে, অ্যাড চলছে, যার অ্যাড চলে অ্যাড চলছে, না হলে ভিডিও হয়ে যাচ্ছে। এসে একটা কমেন্ট করি ছোট্ট করে, কিংবা লাভ রিয়াক্ট দিয়ে দিই, কী করবো বলো তো। চলো স্নানটা করে আসি।
তো দেখো আজকে আর বড় ঘরে বসতে পারলাম না, কারেন্ট নেই। তো গরমে তো অমিত বললো কি এখানে বসো, বাইরেও যেতে পারছি না রোদ, আর এই যে রান্নাঘরের মেঝেই বসে পড়েছি। আর এই রান্নাঘরের মেঝেটা ভালোই কালারটা ছিল, পরে এখানে সিমেন্ট বালি মাখিয়েছিল, মেখে বাইরে কাজ করেছিল, তারপর থেকে এমনটা হয়ে গেছে। তো কিছু করার নেই। তো চলো একবারে তোমাদের সাথে রাত্রিবেলা দেখা হবে।
দেখতে পাচ্ছ? দেখো কারেন্ট ছিল না সারাদিন, দু তিন দিন ধরে তো কারেন্ট নেই। এসেছে সন্ধ্যাবেলা, আবার চলে গেছে। আর ইনভার্টারে চার্জ ছিল না, সূর্যের তাপে ব্যাটারি রোদে দিয়েছিলাম সেটা। আর এই দেখো কী অবস্থা। এখন যাচ্ছি একটু বাজারে, আমার ওষুধ আনতে হবে, আমার ওষুধ শেষ হয়ে গেছে, হার্ট প্রবলেমটা বেশি হয়ে গেছে আমার। লাইট নেই, অন্ধকার দেখা যাচ্ছে, ওই একটা ডিম আলো জ্বলছে। জানি না, বাজারে গেছিলাম, সবে আসলাম। এই দেখো ব্যাগটা রাখছি এখানে, বিছানার পরে সব কাপড় চোপড় করা রয়েছে, কিছু ভালো লাগছে না। এইখানটা দাঁড়া, উফ, পেটটা মনে হচ্ছে ফুলে রয়েছে, দেখো খুব অস্বস্তি বোধ হচ্ছে। কারেন্ট নেই তো কি করব, মানে বলে বোঝাতে পারবো না, তো কষ্ট হচ্ছে। চশমাটা খুলে কালোগুলোকে খাবার দিয়ে এলাম। অমিত দোকানে আসছো? একটা অমিটি নিয়ে এসো। অন্ধকার, লাইট নেই। সামান মানে বাজার, বাজারে গেছিলাম তো আগে খেয়ে নিই। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। কিছু ভালো লাগছে না, খেয়ে নেবো।